কি রে, সালাম করছিস কেন? এ কে?
মা, নতুন বউ। সালাম করো। এই মা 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 মা, বাবা বাবা,
বাবা বাবা,
এই তুমি চুপ করো, তোমার জন্যই তো মা অজ্ঞান হয়ে গেছে।
কি আমার জন্য এসব হয়েছে? তোমার জন্য হয়েছে। তুমি তো আগে বলনি মার হার্ট এরকম দুর্বল। হ্যাঁ, তখন তো খুব বলেছো আমার মতো রাজকন্যাকে দেখে সে খুশিতে আত্মহারা হয়ে যাবে।
আরে মা তো তোমাকে দেখে খুশিতে অজ্ঞান হয়ে গেছে। মা মা, বাবা বাবা,
বাবা বাবা
আরে জোরে ডাক দাও। বাবা বাবা, মা
গরুর মতো হাম্বা হাম্বা করতেছিস কেন? কি আমার বউ, আমার জানু, আমার জানু কি হয়েছে?
অজ্ঞান হয়ে গেছে।
জানু কি হয়েছে তোমার?
মা, পানি, হ্যাঁ পানি পানি ধরো।
মিজান যা পানি আন। জানু, জানু কি হয়েছে? আমার জানু, আমার জানু, আমার জানু, জানু কি হয়েছে তোমার?
মা
জানু কি হয়েছে তোমার?
মা মা,
এই মেয়ে, তুমি কি
বউ
কার বউ?
আপনার।
আস্তাগফিরুল্লাহ, কি যাতা বলছো? আমার বউ তো আমার কোলে। কি দিনকাল পড়লো, একজন মরার আগেই আরেকজন এসে হাজির। এই দেশটা কোথায় যাচ্ছে আমি বুঝতে পারছি না।
না না মানে।
ও পানি,
হ্যাঁ, দে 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 দে।
এই তো।
কি হয়েছে জানো তোমার? কি হয়েছে? হ্যাঁ,
আমাদের একমাত্র পুত্র আমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলেছে।
একদম একদম টেনশন করো না, বিয়ে তো করবে। ওর বাবা আমি বিয়ে করেছি, হ্যাঁ, ওর দাদা বিয়ে করেছে, ওদের 14 গোষ্ঠী বিয়ে করেছে, ও তো বিয়ে করবেই।
তাই বলে না জানিয়ে আমি এ বিয়ে মানি না।
তুমি মানো না?
না,
তাহলে আমিও মানি না। মিজান, আমি তোকে ত্যায্য করলাম। আজ এই মুহূর্ত থেকে তুই ত্যায্য, যা বেরিয়ে যা।
ওদেরকে এইখান থেকে ভাগিয়ে দাও। আমার হাতটা কেমন যেন করছে, আমি এখন স্ট্রোক করেই মরে যাব ওরা থাকলে।
হ্যাঁ, কি বলছো তুমি? স্ট্রোক করবা? তাহলে আমিও স্ট্রোক করব।
বাহ, তাহলে তো পথের কাঁটা দূর হয়ে যায়।
এই কি বললি তুই? এই জন্য তোকে পেটে ধরেছিলাম?
আরে কি বলো, তুমি পেটে ধরবে কেন? আমি পেটে ধরেছিলাম।
সেই জন্যই তো এইরকম হয়েছে। আমি